নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব গোলমরিচ নিয়ে, সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ নিয়ে। সাদা গোলমরিচ আর কালো গোলমরিচের পার্থক্য হলো স্বাদে আর প্রক্রিয়াকরণে। দুটি গোলমরিচই একই গাছের ফল। কালো গোলমরিচ তৈরি হয় গোলমরিচ গাছের কাঁচা ফল খোসা শুদ্ধ শুকিয়ে, যা তীব্র ঝাঁঝালো হয়। আর সাদা গোলমরিচ তৈরি হয় গাছের পাকা ফল থেকে, ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে শুধু ভেতরের বীজ থেকে, যা হালকা মসৃণ ও কম ঝাঁঝালো যুক্ত হয়। কালো গোলমরিচ সাধারণত স্যুপ, সস, চিকেন এবং অন্যান্য অনেক খাবারে ব্যবহার করা হয়। আর সাদা গোলমরিচ হালকা খাবারে ব্যবহার করা হয়, যেমন হোয়াইট সস, ম্যাশড আলু অথবা হালকা স্যুপ। সাদা গোলমরিচের গুঁড়ো দিলে খাবারের রং কালো হয় না। সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ দুটোই হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, প্রদাহ কমায় আর ওজন কমাতে সাহায্য করে, সর্দি কাশি কমায়। সাদা গোলমরিচ মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। প্রতিদিন ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো অথবা চার থেকে পাঁচটি দানা খাওয়া নিরাপদ ও উপকারী। যাদের গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে তাদের গোলমরিচ বেশি না খাওয়াই ভালো। আর বেশি খেলে পেটে গ্যাস, অম্বল বা হজমের সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য নিয়মিতভাবে গোলমরিচ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া একান্তই জরুরি। এবারে দুটো টোটকা বলে দিই। এক চামচ মধুর সাথে যদি ওয়ান ফোর চা চামচ বা ওয়ান ফিফথ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো খাওয়া যায় তাহলে কিন্তু গলায় খুসখুসে ভাব আর কাশি কমে। আর দেড় কাপ জল ফুটিয়ে তার মধ্যে ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে জলটা যখন এক কাপ হবে সেই সময় এটা ছেঁকে খেয়ে নিলে হাঁটু ব্যথা, পা ব্যথা, কোমরে ব্যথা, ব্যথাগুলো শরীরের কিন্তু কমে যায়। বেশ কিছুদিন খেতে হবে। তাহলে দেখলেন তো গোলমরিচের কত গুণ। আর একটা গাছের ফল অথচ তার ব্যবহার আলাদা, একই ফল, একটা কাঁচা ফল আর একটা পাকা ফল, একটা খোসা শুদ্ধ কালো আর একটা খোসা ছাড়িয়ে নিয়ে সাদা। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল।
তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।